Good evening my dear friends, myself Biswajit Barui. আজকে আমাদের আবার একটা সুন্দর ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করতে পেরেছি এবং সুন্দর একটা ভিডিও আমি করছি, আমার খুব ভালো লাগছে। তো আবার একটা নতুন দিন, আবার একটা নতুন মুহূর্ত আমরা পেয়েছি। তো আজকে আমরা প্রতিদিনই নিজের জন্য এবং পরের জন্য সবাই কিছু না কিছু কাজের মধ্যে আছি, প্রতিটি মানুষই কিন্তু আমরা কাজ করি। সেই কাজের মধ্যে আমরা ক্লান্ত হয়ে পড়ি, বাট আমাদের ব্যথা বেদনা, বিশেষ করে আমি সেই কাজের সোর্সেই আমি আছি, তবে আমাদের যেই কাজ আমরা করছি সেটা কিছু প্রোডাক্ট, হেলথ কেয়ারের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি। তো আমি চাইব আপনারা সেই প্রোডাক্ট যদি কিছু কিছু ব্যবহার করতে পারেন, প্রোডাক্টের গুণ, আপনাদের প্রোডাক্টের যা কাজ শরীরের, সমস্ত কিছু আপনাদের খুবই ভালো লাগবে। যেমন আজকে আমাদের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, চ্যাম্পি চ্যাম্পিয়ন তেল, চ্যাম্পি চ্যাম্পিয়ন অয়েল। এটা আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট আছে স্যার, আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট প্রাপ্ত এই তেল, 100% ন্যাচারাল। এই তেলটা আপনি ব্যবহার করলে আপনার প্রতিটা শিরা, প্রতিটা ব্যথার ভাব, যেটা ব্যথা হয়ে যাচ্ছে আপনার গা, আপনার পা, মাথা, এটা সকালে চান করার 1 ঘন্টা আগে এটাকে আপনাকে ম্যাসেজ করতে হবে, দিয়ে উষ্ণ গরম জলে আপনাকে চান করতে হবে। উষ্ণ গরম জলে চান করার পরে আপনি যেই ফিল, আপনি যে সেই আরামটা, আপনার যে উপভোগ, মানে সুন্দর একটা মুহূর্ত আপনি সেটা ফিরে পাবেন। রাতে আপনার একটা ফিট সুন্দর একটা ঘুম, শরীরের একটা চমক, স্কিনের কোনো প্রবলেম, সমস্ত কিছু আপনাকে এটা প্রবলেম থেকে সলভ করবে।
কোনো সাইড এফেক্ট নেই। দারুণ দারুণ দারুণ, খুব ভালো তেল। আমি নিজে বাড়িতে ব্যবহার করছি এবং খুবই ভালো তেল। এটা আপনারা ব্যবহার করতে পারেন।
আর অবশ্যই ব্যবহার করতে পারেন।
আমি
এই
এটা সত্যি সত্যি অসাধারণ তেল। তো আজকে আমি বলবো, এই অয়েলের মধ্যে পাবেন আপনি কিছু আয়ুর্বেদিক উপাদান। এর মধ্যে সমস্ত আয়ুর্বেদিক উপাদান এর মধ্যে আছে স্যার।
স্যার বান্টি
অয়েল, ক্যাম্পি অয়েলটা খুবই খুবই অসাধারণ। তো আমি চাইব আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আমার ইউটিউবে আরও ভিডিও আছে, দেখবেন।
ইউটিউবে।
তো আজকে আমি এই অয়েলটা ব্যবহার করে আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আপনারাও ব্যবহার করুন। আয়ুর্বেদিক ন্যাচারাল, এটা প্রিমিয়াম সার্টিফিকেট প্রাপ্ত, best health care, best best health care, Elements Wellness. তো মানুষ, আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু অবশ্যই একটা ভালো কিছু পাওয়ার জন্য, ভালো জায়গায় যাওয়ার জন্য এবং নিজের হেলথকে সুস্থ রাখার জন্য আমরা পৃথিবীতে এসেছি। তাই আমরা আমাদের নিজের হেলথটাকে ভালো রাখুন, হেলথটাকে সুস্থ রাখুন, তাহলে আপনার সব কিছুই ভালো থাকবে। আগে আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, তবেই আপনি অন্যজনাকে ভালো অবশ্যই বাসতে পারবেন। আমরা কনফিডেন্স আমরা কোথা থেকে পাই? কনফিডেন্স আমরা আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস থেকে আমরা কনফিডেন্স পাই। সেই আত্মবিশ্বাস, আমি সেই আত্মবিশ্বাস থেকে বলছি, আমার এতটাই কনফিডেন্স, এই প্রোডাক্ট খুবই ভালো, খুব ভালো প্রোডাক্ট, ব্যবহার করতে পারেন। তারপর যাদের দেখবেন জানার আগ্রহ নেই, তারা কিন্তু জ্ঞানী হতে পারে না। যাদের জানার আগ্রহ নেই তারা জ্ঞানী হতে পারে না। দেখেন না বাচ্চারা একটা কলম নিয়ে বলবে এটা কি? এটা কিন্তু একটা পেন। একটা বাচ্চা দেখবেন প্রচুর কোশ্চেন্স করবে, এটা কি? এটা একটা কলম। আর বাচ্চা বলবে এটাতে কী করে? এটাতে লেখে। লেখে কেন? পড়ার জন্য। পড়ে কী করবে? চাকরি করবে। চাকরি করে কী করবে? টাকা উপার্জন করবে। এরকম দেখুন বাচ্চারা প্রচুর প্রচুর কোশ্চেন্স করে। কোশ্চেন যখনই করবে তখনই আপনার জ্ঞান উপার্জন, জ্ঞান বাড়বে। যার জানার আগ্রহ নেই সে কখনো জ্ঞানী হতে পারে না। আপনাকে আগে জানতে হবে। সেই আত্মবিশ্বাস, সেই জ্ঞান থেকে আপনি পেয়ে যাবেন। আপনার জ্ঞান বাড়াতে হবে, কনফিডেন্স তখনই আপনার অবশ্যই চলে আসবে। ভিডিওটা
কেমন হলো?
নেক্সট ভিডিও আরেকটা করব। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। জয় my lifestyle.